তোর কাছে এই কালার।
কি অবস্থা ইসলাম?
আলহামদুলিল্লাহ।
তোমার অবস্থা তো খারাপ,
এখন একটা সিজন টাইম তো, এখন একটু মানায় নিতে হবে।
একটু প্রেশার যাবে না? আজকে গোসল হয়েছে?
হ্যাঁ, গোসল হয়েছে, অ্যালোভেরা সাবান দিয়ে গোসল করাইছে, সাবান দিয়ে।
অ্যালোভেরা সাবান দিয়ে, কিন্তু পরিষ্কার হয় নাই,
না, এর কালারটাই এমন
কালার এরকম।
আরো আরো ব্রাইটনেস আসবে।
আরো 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 ক্লিন হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে 200 গরুর ভিতরে গোসল করানো আর একলা গোসল করানোর ভিতরে পার্থক্য আছে। আচ্ছা, আজকে মূলত আমরা কেন আসছি?
ভাইয়া। ওর যদি গায়ে ময়লাই থাকতো তাহলে ওর চুটটা দেখলে বুঝতে পারতেন, চুটে এমনিতেই।
তাও অ্যালোভেরা সাবান টাবান দিয়ে করছো তো আজকে, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে?
এইদিকে ময়লা আছে। আচ্ছা যাই হোক, অসুবিধা নাই, আজকে একটু ওকে সাজাবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে,
কই নিয়ে আসো দিশাদ, আকাশ, চলে আসো।
সামনে নাও আরো, যাও।
দেখাও মালাটা, দেখাও রিফাত ভাইকে দেখাও।
কোথাকার মালা?
এই যে এইখান থেকে অর্ডার করা হচ্ছে, দেখাচ্ছি, দি কাউ জুয়েলারি প্লেস, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে অর্ডার করা হয়েছে, এই এইটাই অর্ডার করা হয়েছে, গ্রিনটা, এবং রিফাত ভাইয়ের পছন্দ অর্ডার করা হয়েছে,
হুম,
তাই না? রেড ছিল, ব্ল্যাক ছিল, কিন্তু আপনার এটা কেন পছন্দ হইলো?
আমার মনে হয়েছে এই গরুর কালার সাথে এটা যাবে।
গ্রিনটা যাবে না?
সবাই তো লাল কালো পরাই,
বাদবা বাদো,
একটু পরে বাঁধেন, আগে এটা ইয়া করে নি।
দাঁড় করায় তো বাঁধা যাবে না, বেঁধে নিতে হবে।
হ্যাঁ সাইরে দিলে দুষ্টামি করবে মানে। পারবা?
শান্ত শান্ত,
এই এই
আবার ব্রেক মারবে না তো? এমন ভাবে পড়ানো যাবে
দিশাত কি করে এগুলা?
এভাবে পরাবে না তুমি।
না, বাঁধলে তো পড়ানো যাবে না ভাইয়া।
হ্যাঁ বাদো বাদো বাদো, অসুবিধা নেই, না বাদলে পড়ানো যাবে না
খাবি
ভাই। আর 20 দিনও নাই।
17 দিন পরেই তো ডেলিভারি।
এটা কি একটা হুক পড়ে গেল নাকি?
পড়ে গেছে নাকি ওরকমই?
না, এটা দুইটা হুক আছে।
আকাশ পরাই দিচ্ছে। টাইট করতেছো নাকি বেশি? এটা টাইট দিও না।
না বেশি টাইট লুজ।
হ্যাঁ,
এটা কই যাবে?
এইটা যাবে হচ্ছে গিয়ে,
দুধের এই পাশে।
এটা দিশাত পড়লে কেমন হয়? এটা পর তো গলায় দে, দে না, দে দে
এটা আমি গলা দিই, আমি গলা দিই।
দেখি।
আরে মনে করো যেটা বিয়ের পরে যে মালাটা দেয়,
হুম,
এটা মনে করো বিয়ে করার পরে মালাটা পরাই দিচ্ছে তো।
ভালো, ভালোই লাগতেছে। কি দিশাত?
নতুন বর বললে
বিয়ে তো তোমার হবে।
এই যে যাও, দুজনকে পাশাপাশি কিন্তু ভালোই বানাচ্ছে।
এটা কোথায়?
ওই ধারে যাও, তুমি ওই পাশে যাও। এটা এই জায়গায় তো।
আরে ওই দিক দিয়ে দাও, আরে ওই দিক দিয়ে না, আর ওর হাতে দাও। এই যে, এই যে দেখো, হ্যাঁ এই তো।
এটা মিডলে, হ্যাঁ এমন ঠিক আছে।
এই গরু
ভাই কোনো সমস্যা? এটার সিস্টেমটা কি?
এটা মনে হয় এক্সট্রা বেল্ট হিসেবে দিস. এগুলো ধরেন তো, আমি তিনটা ধরছি, এবার আপনি লাগাই দেখেন।
এই জায়গায় একটু মনে করেন যে গ্যাঞ্জাম লেগে গেছে। কি হয়েছে রিফাত ভাই?
ও এদিকে ঢুকাইতে হবে।
এটা থাকবে উপরে, কপালের উপরে টিকলিটা পরাও।
হ্যাঁ
এটা লাগাবো
হ্যাঁ,
আর
এই সেটা
এটা তো লাগো,
একটাই বেশি।
দেখি রিফাত ভাই
হবে।
চেষ্টা করতেছে।
একটু জায়গা দেন, সব সরেন সরেন, তাহলে ভিতর দিয়ে দেবেন, ভিতর দিয়ে দেন,
বড় হয়ে গেল না?
গতবার এটা হয়েছিল ছোট, এইবার এটা হইতেছে বড়। হ্যাঁ
ভিতর দিয়ে দেন। ছোট চাকা, ছোট
ছোট হবে।
না, ছোট মানে বড় হয়েছে। হ্যাঁ ঠিক আছে,
লাগাইছো?
হ্যাঁ লাগাইছি।
ভাই।
আরো টাইট হবে তো এটা। হয় মা, একটু টাইট দিলে হবে।
এর চেয়ে আগের আমাদের যে বাংলা মালা ছিল না, ওগুলাই ভালো ছিল।
মনে আছে তো আগের বছর একটা হয়েছে না,
কি ওই যে ইয়া, ওই যে চেইন, চেইন
লাল লাল একটা ছিল না?
এই মুকুটটা
লাল একটা আছে,
এটা বড় হয়েছে।
একটু বড় হয়েছে, কপালের টিকলিটা।
এটা ছোট করা যাবে মনে হচ্ছে,
দেখো তো করা যায়।
না, এটার তো সাইজ আর এটার সাইজ ওঠার না, বেশি আইব না, আসলেও বেশি আইব না।
এইভাবে না, দেখো।
ফিক্সড করা।
সামনের দিকে চওড়া,
এখানে কাপড়টা একটু চড়া না, ওইটার ভিতর
এটা একটু কাপড়টা বেশি হয়ে গেছে বানানোটা।
কোন কপালে বের হয় যদি
এটা বড় হয়ে গেছে না ওই দিক দিয়ে,
এটা টাইট দিলে মনে হয়
কোনটা?
টাইট
বেশি বড়।
এই জায়গাটা একটু বড় হয়ে গেছে টিকলিটা।
এটা একটু বড় হয়ে গেছে না,
টিকলিটা আর একটু 1-2 ইঞ্চি ছোট লাগতো এটা।
তাহলে তো এটা কাজে লাগলো না। হুম
এই যে এইটুকু দেখছো, এরকম থাকবে, না থাকলে এটা দাঁড়াবে না।
হুম,
দুটা স্টাইল লাখের পিন মার দি।
এটা দাঁড়াবে না, স্টাবলার দিয়ে পিন মারি দিবা, কারণ এটা তো আর চেঞ্জ করা এখন সম্ভব না, এটা আসছে চট্টগ্রাম থেকে।
এটা এই যে এরকম দাঁড়াবে।
হ্যাঁ, এমন ধরে দুটা পিন মেরা দিলে ওকে, কিন্তু এই জায়গায় সুন্দর করে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হয়েছে, খারাপ হয় নাই, খারাপ হয় নাই, কিন্তু এটা একটা যে কোনো কিছু একটা দিয়ে সেলাই টেলাই করে দেওয়া লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি এবার একটু নামাও তো এই অবস্থায়। না দূর থেকে তো খারাপ লাগতেছে না দেখতে।
সবুজ কালারটা ফুটে ওঠার কথা,
হ্যাঁ তবে আপনার ইয়ে দরকার, ওরে আরো অনেক সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করানোর পরে।
কিন্তু আজকে ট্রায়াল বেসিস না।
আজকে, আজকে গোসল করাই দিবা?
আজকে এই গোসল করাই দি, আজকে তো আসেনি।
দাও দাও।
না না এখন না, সন্ধ্যাবেলা।
বাহ,
যাও যাও যাও।
এই রিফাত ভাই এরকম করে না, এটা একটু সোজা সোজা করা লাগবে।
ওটা একটু বড় হয়ে গেছে ভাই, ওটা বড়। মাশাআল্লাহ,
না ওই যে ওইটা আবার এই সাইডে ইয়ে হয়ে গেছে, এটা বোটে দিতে হবে।
ওটা একটু লুজ হয়ে যাচ্ছে। থাকুক থাকুক।
হ্যাঁ এবার ঠিক আছে।
গতবারের একটা ছিল না আকাশ আমাদের আছে, ওইটা লাল কালারের না? ওইটা বাইর করে তো, ওইটা কি আছে নাকি খুলে টুলে গেছে আবার?
আছে ওইটা।
আচ্ছা, কারণ এটা হচ্ছে গিয়ে এটা আবার ঢিলা হয়ে গেছে এই বছর। যাক, এগুলা তো আর গরুর সাইজ হিসাব করে বানায় না,
মোটামুটি একটা মেজারমেন্ট করে,
মোটামুটি একটা মেজারমেন্ট করে বানায়, বড় গরুর জন্য বানায়। এটা গরুটা খুব বেশি বড় না,
মাশাআল্লাহ, খারাপ বড় না।
না মাঝারি সাইজের ভিতরে মোটামুটি আছে, খারাপ না আলহামদুলিল্লাহ।
ওর মাথাটা ছোট তো।
হ্যাঁ, আমার মনে হয় একটা মালা পরাইলেই ভাল লাগবো, তাই না? রাকিব যেটা বলছে ওইটাই করা লাগবো। কিন্তু এগুলা ভাই একটা শখ থাকে না,
ওইটা সেলাই করে দেওয়া যাবে ভাই পরে।
আবার একটু পাকিস্তানি গরু, লুকটা পাকিস্তানি আর কি, ঠিক আছে।
ওটা টাইনে ধরে টান টান করে দিলে এই মালাটা মানাবে আপনার ওই যে টারজান রে, ইয়ারে কাবলি রে।
হ্যাঁ, কাবলি রে, দেখেন না টুনটুন শব্দ করতেছে। হ্যাঁ
জি মাশাআল্লাহ।
মাশাল্লাহ। আহ আয় আয় টারজান, টারজান কি মোটামুটি কিন্তু শান্ত হয়েছে। হ্যাঁ, আগে তো বদ আছিল, ওজন যখন কম ছিল তখন বদ ছিল। তবে এই শিকলটা ওর লাগে, শিকল ছাড়া টারজান আসলে টারজান না। হ্যাঁ, আহ কি হলো, পড়ে যাস।
পাতলে মনে হয় কোয়া পড়ছে।
দেখেন আপনাদের সাথে দেখা করতেছে। এই জিয়ানের দিকে আসবে এখন। আয় দিশাদের কাছে আয়, আয় দিশাদ আয়, আয় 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 নে। এইটা কিন্তু নাকা, ঠিক আছে? হাঁটা।
দিশা দেখো যে আমি তো কঠিন বিপদে আছি। আস্তে রাগায়ও না, এরকম করে না। ওই যে টান টান খাওয়াও কেন? আমরা এবার ওরে নিয়ে হাঁটবো, ঠিক আছে? বাসায় নেওয়ার পরে আমাদের ওই জায়গায় তো মাঠ নাই যে ঘাস টাস খাওয়াইতে নিয়ে যাবো, এরকম মাঠ নাই। না, রাগ হয়ে গেছে কিন্তু। এই ফোঁস ফোঁস করতেছে কিন্তু রাগে। বান দিশাত বাঁধতে পারবি? আরে নিয়ে বাঁধ এই জায়গায়, পারবি?
যাও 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 যাও। আরে পারবা।
পারি তো না বানতে,
কেউ ধরবো না। বান বান, পারবি?
পারি না বানতে,
আরে ওই জায়গা পর্যন্ত নে, তারপর দেখতেছি।
আমি বানতেই পারি না।
আকাশ হেল্প। আচ্ছা একটা জিনিস দেখেন, ও যে রিফাত ভাই, আরে রিফাত ভাই অজু করলেন? রিফাত ভাই অজু করলেন নাকি? ওইটা আপনার অজুখানা না? এটা কি, এটা কি? এই ওইটা কি রিফাত ভাইয়ের গরু? আচ্ছা ওরে সাইডে নিয়ে যাও। আকাশ এরে ধরো। এই রিফাত ভাই আপনার গরুটা দেখাই দেখাই আমি ভিডিওটা শেষ করে দিব।
ভাই মানিক।